খাবার দেন ডাক্তার
সালাম আলাইকুম চাচা, কোনটা যান?
বেটা ভালো।
আলহামদুলিল্লাহ। কোথায় যাবেন?
এই যে খামার বাবা, এবার তো চিনে চিনে না বাবা, কার বেটার বাতে?
হ্যাঁ তো চিনা চিনা লাগছে বলেই তো আপনাকে বললাম।
হ্যাঁ
খামার আপনার?
হ্যাঁ বাবা, হাঁস নাই ছয়নি বাবা, কে হাঁস ছয়নি
কতটা হাঁস আছে? কেন, কি হয়ে গেছে হাঁসে?
লিয়ে লিছে মানুষের লিয়ে
মানুষে লিয়ে লিয়েছে, তার বিচার আছে বিচারে। এই যে খামার পঁয়ষট্টি টাকা ঢুকেছে, আমার খামার পাঁচ সময় লিয়ে লিয়েছে আমার সাক্ষাতে বিচারে সাড়ে সাক্ষী নিম্বরের সাড়ে সাক্ষী ভিডিও করলে দরকার লাগে বলে না।
আচ্ছা বলেন বলেন।
বিচারে ওই হাঁস কোনটা কিনলো
জি জি।
মেম্বার আছে জানে, আটটা বার কাছে না এই খামারও। আমি একটা গরিব অসহায় মানুষ, আমাকে অসহায় করে ফেলতেছে।
আহারে,
আমরা অনেক দিন থেকে খামার করছেন তো।
তুমি কে বাবা?
বহুদিন দেখো
আপনি কথা বলেন, আমি আপনাকে বলতেছি, পরিচয় দিচ্ছি, আপনি কথা বলেন। তো আপনি মেম জি জি জি
এই খামারও লোক ছিল আমার, বুধবারের দিন হচ্ছে আপনার কি বলবার, যাদের এরকম ভিডিও দেখা চল কিছু নেই।
জি জি
আমার হাঁস পার করে চলে গেল, তখন পানি ছিল বাবা, আপনার পরিচয় আপনার পর পরিচয় নিব।
জি জি
তখন আমার হাঁস ওর হাঁস চলো এটি, আমার হাঁস চলো ওটি, ও ভিডিও দেখা আমার কিষানের এই পাট যে পাট ছিল গরঙ্গ বাপ মা ওর ছিল, ওর বাপ পড়াইছে সব হাঁসগুলো পার করে দিয়ে দিল।
জি জি জি।
কে রে হাঁস তো আমার রে, হাঁস তো ঘুরে হাঁস ওপর লাগাম, হাঁস ঘুরুক, এ হাঁস ঘুরে না বা সব হাঁসে চলে গেল। আমি অধর একটা এতিম মানুষ, আমি আমার কিচ্ছু নাই, হাঁস ছাড়া কিচ্ছু নাই।
আহা, তো আপনি এটা কি বিচার মেম্বারক দিয়েছিলেন?
মেম্বারে বিচার মেম্বারে কিন্তু বিচার দিবার দেয়নি চেয়ারম্যানের কাছে।
আহা,
এটা ভাইয়ের সমুদ্রে ওই যার কাছে হাঁস কিনেছে, যার কাছে হাঁস কিনতে ভাইয়ের সমুদ্রে ভ্যান গেছিল, প্রমাণ করছে আর হাঁস কিনা হলো চারশো পঁয়ষট্টিটা,
এটা কি জি জি জি।
চারশো পঁয়ষট্টিটার মধ্যে বিশটা মারে, বিশটা কি বাইশটা মারে গেছে, বিশটা কি বাইশটা মারে গেছে,
তার মধ্যে বাইশটা মারা গেছে,
ও জি জি জি।
মারা গেছে গাছ আনতে থাই কটা যোগ করতে পারবো মরল।
দেখ যাক তা না, তারপরে তারপরে কি হলো?
তারপরে কী হলো, তারপর শুনেছি সেই হাঁস আমার হাঁস বলেছে এই চুর পরকারা যে দুটা চুর, দুজনই চুর।
জি জি
এই বলে তোমার হাঁস কটা হারা তুমি গণেছেন, গনে দেখা তো গনে দেখা অকদিনে গনালে আমার চারশো ছত্রিশ হাঁস হলো।
জি।
কথা বল, আর পাঁচশো একটা হাঁস ছিল,
আপনার খামার আসলো কয়টা?
এখন আছে কয়টা মোট?
এখন আছে চারশো ছত্রিশটা।
চারশো ছত্রিশটা আছে।
আর ওর হাঁস হলো চারশো পঁয়ষট্টির মধ্যে মরে গেছে বাইশটা, দেওয়ার পরে এখন পাঁচশো পাঁচটা হাঁস। আর এই আমার আলা
ও, তো কাকার নামটা কি আপনার?
মোশারফ আমার নাম।
মোশাররফ।
পরিচয় দেওয়া আমার কে, থানার লোক না কে?
জি, আপনার বাসা এখানে?
আমার বাসা এখানে।
হ্যাঁ, সিঙ্গা সিঙ্গা।
হুম। প্রিয় দর্শক দেখলেন, কাকা হচ্ছে মোশাররফ হোসেন। ওনার হচ্ছে যে হাঁসগুলো ছিল, বিভিন্ন কারণে কিছু লোক তার হাঁসগুলো দখল নিছে, তাই না?
হ্যাঁ, কিরণ মানে আমার রাখার বাড়ি দিয়ে দিছে,
ও, তারপরে উনি হচ্ছে মেম্বারের কাছে বিচার দেওয়ার পর ওনার সুষ্ঠু বিচার করেন নাই,
টাকাও নিছে ওই।
টাকাও নিছে।
হ্যাঁ, আজকে হাত দিবে, কালকে হাত দিবে, হাত দেওয়া না আমার, আমি অসহায় হয়ে গেছি আমি একবারে।
আহা,
ডিম দিচ্ছে মনে হয়।
ডিম দে, ডিম দে,
হ্যাঁ, ডিম দিয়েছে চারশো সত্তর, চারশো ডিম দিয়েছে, চারশো পাঁচশো করে ডিম দিয়েছে। আমাকে পতলা মাছ দিতে এরা
ডিম দে আছে, ডিম দে আছে।
তো আপনি আপনি আর সুষ্ঠু হচ্ছে বিচার যদি চান তাহলে অবশ্যই হচ্ছে যে আপনার চেয়ারম্যানের কাছে যাওয়া উচিত ছিল।
জমা দেয়নি বাক্কা নম্বর। আপনি কে আমি বলতে পারছি না।
আমি পরিচয় দিচ্ছি, আমি একজন ইউটিউবার, মানে আপনার হচ্ছে যেগুলো সংবাদ সংগ্রহণ করি করে এটা আপনি ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে।
সাংবাদিক সাংবাদিক আমার কোনো কাম করবে না বেটা, মেলা সামনে কি লেগেছে আমার।
এটা সাংবাদিক না, ইউটিউবার, মানে আপনার কথাগুলো আরও দর্শকেরা জানবে, তারা যেন অন্যায় না করে, বুঝতে পারেননি?
হ্যাঁ, এক দিন আসা দু হাজার টাকা নিয়ে গেল, তুই দুশো হাজার টাকা দিবে।
এই যে আপনি যে আমাদেরকে কোনো টাকা টাকা দিতে হবে না, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে জি জি জি
আমি মেয়ের খামার আলা বাবা শোনো, আমি এই এলাকার আমি মেয়ের খামার আলা,
এই এলাকার মধ্যে
না, হ্যাঁ আমি জানি,
আমাকে ফতনামা দিতে বেটা।
অনেক দিন থেকে খামার করে, আমি চিনি, আমি চিনি।
আপনাকে তো খুঁজতেছি আমরা, এসে আমরা এখানে এসে খুঁজতেছি, আমরা শুনছি ঘটনা, শোনার পর আপনাকে খুঁজতেছি।
সবার মধ্যে। হুম,
আমি চাচ্ছি যে যেন এরকম অসহায় কোনো মানুষের যেন অন্য মানুষে কোনো কারণে ক্ষতিগ্রস্ত না
কাকার সাথে গত তারপরে
কে রে বাবা, ওর খামার ওঠে আমার খামার কিছু দেবে, আর ওর খামার ওঠে আমার
করে।
কথা খাই দিলাম।
হাত নিয়ে কিছু দেবে।
না, সেটাই তো।
অনেক দিন থেকে বিক্রি
ও নয়শো নয়শো চোদ্দশো চল্লিশ হাঁস হাঁস পালে কুন্ডে আমার ধারা রাখে কত লক্ষ টাকা বাকি আছে,
হ্যাঁ, বহুদিন থেকে, বহুদিন কেন?
আহা,
আমার হাত খামার নাই।
নয় লক্ষ টাকা ধান খাওয়াইছে তো বাঁড়া খাইলো আর হাঁস নাইতে মুখ খারাপ আছে, কাক খাইলো, কাক খাওয়াইলো?
হ্যাঁ, তুই বিচার করবে কে বাবা? তুই বিচারটা করো বাবা রে, আমি কি করবো মানে আমি কি করবো?
নয় লক্ষ টাকা ধানের বাক্স, নয় লক্ষ টাকা পাগলামি।
প্রিয় দর্শক দেখেন, মোশাররফ কাকা উনি একজন সত্যি অসহায় মানুষ।
তুমি ধারা সাক্ষী লাও গা, চলো আমাকে আমার কাছে সাক্ষী লাও, কত বছর খাওয়াছি, কত কোটি টাকা খাওয়াছি,
এখন ছত্রিশটা আছে।
তাহলে তো বিশ বিশটা মরে গেছে, বিশটা মরে
মরে যাবে কোনি বাবা। আমি কেউ কাক বিচার দেবো, কে বিচার করবে? সূক্ষ্ম বিচার কেউ করবে না।
শোনেন, বিচারালার জন্য একজন উপরে আছে না,
তিনশো আট খামার করে।
না, তোমার কাছে বেচা খাচ্ছে তার বিচার কে করবে?
এটা তো শক্তির জোরে বা এক ধরনের ইয়া করে নিচ্ছে,
এরা রাখালো ধরা নেবে আপনার।
শক্তি যত হোক কথাটা আমাকে বুঝতে হবে।
আমি আকাল পাগলা টাংলা ছুটু মানে কথা
বুঝতে পারছি।
আমার কাছে রাখাল আছে এই মানুষ, আমার
জি জি
ওই পাঁচ।
বড় ভাই, নিজের বড় ভাই।
জি জি জি
তোমার কাছে যে হাঁস বেচা খায় তে ওই দায়ী না ওই রাখাল দায়ী? তুমি কি দায়ী? মানুষ তো বিচার তো বিচার আল্লাহ করবে, কিছু আল্লাহ বিচার করবে? আল্লাহ বিচার করবে বজ্রঘাত দেখি, এই মহত্বে বজ্রঘাত দিই। আর আজ তোমার যদি অন্যায় দিই, এ মহত্বে আমার অন্যায় করুক আল্লাহ। কে রে আমার হাত তুলিয়া গেলু একুশশো হাঁসের চালান, চারশো হাঁস কেন আমার? আমাকে মার রাজে পাড়েরা।
একুশশো হাঁসের মধ্যে চারশো হাঁস থাকে তো তো
তার মধ্যে আড়াইশো বিক্রি করেছে বাবা, বাবা খালি আড়াইশো বিক্রি করেছে বাবা।
আড়াইশো খালি পেয়েছে, একুশশো হাঁসের মধ্যে খালি আড়াইশো বিক্রি করছে অভাবে, মানে ধান ওই কিস্তির ভাই ধান আলো ভাই এলাম কিস্তির ভাই।
আর ওর হাঁস পঞ্চাশ হাজার পাঁচশো টাকা কিস্তি আমার।
একুশের মধ্যে আড়াইশো বিক্রি করছেন।
হ্যাঁ, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা কিস্তি।
হ্যাঁ, একুশশোর মধ্যে আড়াইশো বিক্রি করছে,
ওর হাঁস চলে এপার, আমার হাঁস চলে এপার।
আড়াইশো খালি পেয়েছে, আর বাদ বাকি হাঁস নাই, আর হাঁস নাই।
ওর আশি টাকা বলে আমি বেঁধে খাচ্ছি। আমার পাটে সব হাত করলে সেদিন পাটলে চলে গেছে, নিয়ে অন্য খামার লাগা দিতে। আমার হাঁস নাই, ওই ওই খামার সব আমার।
প্রিয় প্রিয় দর্শক দেখলেন ওনার একুশশো হাঁস, তার মধ্যে চারশোটা হাঁস আছে, চারশো ছত্রিশটা আছে, আর দুইশো পঞ্চাশটা বিক্রি করছেন।
চারশো ছত্রিশটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাদ বাকি হাঁসগুলো চক্রান্তভাবে অন্য একজনে নিয়ে নিছে, যেটা যেটা আপনার যেগুলো পার্ট ছিল আর তাদেরকে হাত করে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ।
হাঁস নাই।
ওফ, কি একটা কষ্টের কথা দেখেন, একটা হাঁসগুলো তৈরি করতে আপনার কত কষ্ট লাগছে।
তাহলে আর হাঁস না থাকলে তো মালিক তো তার ধান কিসে খাইলো?
এগারোশো টাকা খরচ হয়েছে, একশো করে হাঁস করি এগারোশো টাকা খরচ ডিম পর্যন্ত।
ওফ, প্রিয় দর্শক দেখলেন মোশাররফ কাকার, উনি সত্যি এক ভারাক্রান্ত হৃদয়ে অস্ত্র সিক্ত নয়নে উনি কথা বললেন।
ধান আর যা খুঁজতে দেখো দু তিনজন করে ধান
সত্যি আমরাও কিঙ্কর্তব্য কিঙ্কর্তব্য বিমূঢ় যে ওনার কথা শুনে প্রায় চোদ্দোশো হাঁস ওনার হারিয়ে গেছে।
চোদ্দশো চোদ্দটা হাঁস হারায় গেছে।
না, চোদ্দোশো বলবেন না, পাঁচশো বলবেন, পাঁচ ছশো, ছশো পঁয়ষট্টি, মানে মরা টরা তো লাগে একুশশো পাঁচতাল্লিশ টাকা
সত্যি সত্যি অবাক করা ঘটনা। ছয়শো ও ছয়শো ছয়শো পঁয়ষট্টিটা,
না, ছয়শো পাঁচশো আর একশো পঁয়ষট্টিটা আমার জানা মতে।
তাহলে ছয়শো পঁয়ষট্টিটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক দেখলেন তো, উনি হচ্ছে কার কাছে বিচার দেবে, এটাই তার প্রশ্ন। উনি মেম্বারের কাছে গেছেন, সেখানে সুষ্ঠু বিচার পাননি।
হ্যাঁ, না সে আমাকে জানি, সে আমাকে জানি, যাবার দেয়নি নিম্বারে, বাক্কা নিম্বার যাবার দেয়নি, আমি বার করে দিচ্ছি হাঁস।
উনি চেয়ারম্যানের কাছে গেছেন, সেখানে সুষ্ঠু বিচার পাননি। মানে যাইতে চাইছিলেন, দেয়নি, মেম্বার দেয়নি। তো এই বিচার কে করবে? আমারও প্রশ্ন আপনাদের মাঝে, যারা ভিডিওটা দেখবেন, সত্যি আপনাদের মাঝেও আমার প্রশ্ন, এই চাচার বিচারটা কে করে দিবে? সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং চাচার জন্য দোয়া করবেন।
আমার বউ আমার কাঁদে না দুঃখে
আসসালামু আলাইকুম।
বসাল রক্ত লেগেছে।
চলে গেছে।